ভালো লাগে না।
কি হইছে মামু? মন
আরে গার্মেন্টস চাকরি ভালো লাগে না, অপার চাকরি।
কি মন খারাপ কি ঝামেলা হইছে? বকা করছিস নাকি?
আরে আমি যদি পিএম হইতে পারতাম তাহলে মাল কামাইতে পারতাম।
হ্যাঁ,
পিএম হইলে একটা ভাবই অন্যরকম, কষ্ট কম।
ওরে বাবা, তাহলে তো কাজ কাম শিখতে হইব তোমার ভালো মতো।
ইস, পিএম হইতে পারলে কত যে শান্তি, একটা পিএম এর একটা ভাবই অন্যরকম।
ওরে কেউ মাথায় একসাথে ওঠে না, বোঝো না?
না,
আগের যুগ নাই, বোঝো না? আগে তো মানুষ ব্যাগ স্টিচ দিতে পারতো না, হ্যাঁ বিয়ে কত অন্ত মানে কাজ কাম যাই না, তারপরে বিএম এর পোস্ট নিতে হয়।
এত পরিশ্রম, এত অপারেটর চাকরির পরিশ্রম।
তুমি পারবা, যেহেতু তুমি ব্যাগ স্টিচ দিতে জানো মেশিনে, তুমি পারবা, সমস্যা নাই।
না না, আমার ওই দরকার, আমার পিএম হয়ে পকেটে হাত দেওয়া কাজ করবো, এই শান্তি।
সেটাই ভবিষ্যতে হইতে পারবা। আরে মিয়া,
এই তুমি যাও তো, আমি একটু ঘুমাই, আমার মাথা ভালো লাগতেছে না।
আরে মামু আমার ডিউটি আছে, আমি যাই গিয়া। তুমি তুমি ঘুমাও ঘুমাও, ডিউটি আছে। ধরো পিএম এ চাকরি করবে, মাথা হয়েছে গরম, পিএম এ চাকরি করবে।
ঘুমাই গা। শালার যদি পিএম হইতে পারতাম কত শান্তি হইতো।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি স্যার। জি স্যার। আচ্ছা আচ্ছা।
BD Mix Production.
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আচ্ছা। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। স্যার বসেন। স্যার আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আর হ্যাঁ, আর তো সকালে আসার কথা ছিল স্যার।
না, একটু লেট হয়েছে, জাম ছিল তো এই জন্য লেট হয়ে গেছে।
স্যার আমি তো আসি স্যার।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবুজ, এদিকে একটু আসো তো। কি স্যার? স্যারের লিগে একটা দধি নিয়ে আসো। স্যার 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 স্যার
না, তোমার
সবুজ এদিকে আসো। জি স্যার। এই রাখছে কি?
স্যার আমি বলছি।
ও আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি লাগবো স্যার।
না না, কিছু লাগবো না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি অবস্থা?
কোন সময় আছেন স্যার?
এই তো আধা ঘন্টা তো।
ও স্যার খাবার টাবার দিয়েছেন?
জি জি স্যার দিছি।
এই এটা কি
এটা দধি স্যার, স্যারের রাখতে পিএম sir.
কে রাখতে বলছে? কোন স্যার? পিএম sir.
জি
আচ্ছা তো ভিতরে রাখেন, এটা রাখলে তো মানুষ দেখবো, দেখলে সমালোচনা করবো। ভিতরে নিয়ে রাখেন স্যার, আইলে রুমে দিয়ে দিন।
আচ্ছা
ভিতরে নিয়ে যান। না
স্যার।
ভালো আছেন? জি জি
তো খালি দেখতে পাবো।
স্যার
দেখে ফেলাইছি, এখন আমি কি করি? আচ্ছা আমি পিএম স্যারের ফোন দিই। আসসালামু আলাইকুম স্যার, আপনি কই স্যার? আপনি একটু বাইরের রুমে আসবেন স্যার? আচ্ছা আচ্ছা, তাহলে একটু চালু করে আসেন স্যার, একটু কথা আছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে রুবেল সাহেব, কি হয়েছে?
স্যার একটা ঝামেলা হয়ে গেছে, ওই আমি তো দিতে রাখছিলাম, নীরব স্যারে তো দেখে লাইছে, আমার জানি কেমন কেমন মানে ভাবটা বেশি ভালো হইতেছে না আমার মনে হয় আমার। ঠিক আছে,
ঠিক আছে রুবেল সাহেব, এটা আমি দেখতাছি, কিন্তু ওই নীরব অনেক বাইরে গেছে, ওরে আমি একটা কট খাওয়াই ছাড়ুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নীরব সাহেব?
স্যার? হ্যাঁ ভালো স্যার। কোনো সমস্যা স্যার? কোনো কিছু লাগবো?
এই পানি বোতলটা চেঞ্জ করে আমার পানি বোতল কোনো গেছে তো, একটু চেঞ্জ করে দেবেন।
আচ্ছা স্যার, এটা আমি পাল্টে দিতেছি, বোতলে টাইনে দিতেছি স্যার।
আচ্ছা এই দেখেন।
আর কোনো সমস্যা থাকলে স্যার বলবেন।
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, রুমের থেকে নীরব বোতলে কই গেল? ম্যানেজার সাহেবকে ফোন দিই। হ্যালো ম্যানেজার সাহেব, নীরব এই বায়ার রুমের থেকে বোতলে কই গেল? আপনি এই জিনিসটা বিষয়টা দেখেন, ও কিন্তু অনেক বাইরে গেছে গা, ও কিন্তু যে কোনো সময় কট খেয়ে যাবো।
সাজ্জাদ স্যারের যেহেতু একটা পানির বোতল চাইছে নতুন, যেহেতু ওই রুমে আমি একটা খালি বোতল পাইছি, এই পানির বোতলটা ভরিয়া আমি সাজ্জাদ স্যারের দিয়ে দিই, তাহলে কোম্পানি 40 টাকা বাঁচবে। রুমে দিয়ে আসি, সাজ্জাদ স্যারের রুমে পানির বোতলটা দিয়ে আসি। স্যার এই যে পানি আনছি স্যার।
নীরব সাহেব এত দেরি হলো কেন? এক ঘন্টা পানি বোতল চাইছি স্যার।
স্যার সরি স্যার, একটু দেরি হয়েছে, অন্য একটা কাজ ছিল।
আমরা ছোট ছোট এই দিকে তো আপনারা আমাদের মূল্যায়ন করতেছেন না, আমি ম্যানেজমেন্টে জানাইতেছি এই বিষয়টা, ম্যানেজমেন্ট জানাইতেছি।
না স্যার, স্যার স্যার শোনেন, সরি স্যার, একটু দেরি হয়েছে, অন্য একটা কাজে গেছিলাম স্যার। পানির বোতল এনে দিয়েছি ইনটেক। আর স্যার আপনার মাইন্ড করেন না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নীরব সাহেব, ওয়ালাইকুম সালাম। নীরব সাহেব একটু চেম্বারে আসো তো। আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আচ্ছা স্যার, স্যার আমার ডাকছেন?
জি ডাকছিলাম তোমার। আচ্ছা, তুমি ভাইয়ের রুম থেকে পানি বোতল নিছো কেন?
স্যার এটা তো আমার ব্যক্তিগত কাজের জন্য পানির বোতল আমি নেই নি। স্যার ওই যে সাজ্জাদ স্যার আছে না সাব কন্ট্রাক্টের, সে পানির বোতল চাইছিল, একটা ইনটেক পানির বোতল এনে দিত। পরে আমাদের ওই বাইরের রুমের পানির বোতলটা খালি ছিল, তো সাব কন্ট্রাক্টের সাজ্জাদ স্যার পানির বোতল চাইছে। তখন স্যার আমি ভাবলাম যে আমাকে ফিল্টারের পানি আছে অফিসের ভালো, ওই বোতলটা নতুন, ওই বোতলটা ভরিয়া আমি সাজ্জাদ স্যারের দেই, তাহলে আপনার ভালো কোম্পানির 40 টাকা বাঁচবো, একটা পানির বোতল আনতে 40 টাকা। তো এক্ষেত্রে যদি স্যার যদি আমার অন্যায় থাকে সরি, নেক্সট আমি আর কোনো কিছু এইভাবে আর পানির বোতল দিব না।
কাজ করছেন, ভালো কাজ করছেন, কিন্তু পিএম সাহেব আমার কাছে যে বিচারটা দিছে, নেক্সট টাইমে জানি আর আপনার নামে কোনো কমপ্লেন আমার কাছে না আসে।
জি স্যার। আচ্ছা স্যার, আর নেক্সট টাইম এভাবে হবে না স্যার, Sorry sir.
ঠিক আছে। এত বিচার সালিশি করে কি কাজ করা যায়? সবাই নামে শুধু বিচার আর বিচার, এভাবে কি কাজ করা যায়? কি একটা বিচার নিয়ে আসি।
ম্যানেজার সাহেব, আপনাদের তিনজনে যেহেতু লাগছে, বডিটা তো ভালো আছে, ভালো দেখা যায়। আমার এই বডিটা একটু ফোল্ডিং করে দেন। আর এটা তো বাইরে অনেক কমপ্লেন জানাই দিচ্ছে, তো আমি একটু বাস করে রেখে দিই, তাহলে বোঝা যাবে এটা দাগটা কোথা থেকে আসছে, বুঝছেন? এটা আমার একটু বাস করে দেন।
আচ্ছা স্যার, আমি দিতে স্যার।
হ্যাঁ, এটা তো ময়লা, তোমার হাতে কি ময়লা নাকি?
ও আচ্ছা, এটা আঙ্গুলে ময়লা লাগবে স্যার।
আচ্ছা যাও যাও, হাত ধুয়ে এসো, যাও যাও, যাও।
আচ্ছা, হাতটা দিয়ে আসি স্যার।
পরে জানাইতেছি।
তোমরা কি এইখানে কি বাইরে বাইরে সবসময় টিস্যু ব্যবহার করো?
না স্যার, স্যার এই যে হাতটা ভিজা ছিল এই জন্য ধরছি স্যার।
এই যে এখন ধরছো কেন ধরবো তোমরা?
আমরা তো সবসময় ব্যবহার করি না স্যার।
তাই বেটা আমার কথা এখন তো রুমে বাইরে, তো বাইরের রুমে টিস্যু ধরো এত বড় সাহস কেন?
সরি স্যার, সরি স্যার, আমি এই রুমে কাজ করছি স্যার, কাজ করছি স্যার।
তোমার নাম নীরব না?
জি স্যার.
তুমি কিন্তু পট খেয়ে যাবো, তুমি বহুত বাইরে গেছো কিন্তু তোমার নামে অনেক অভিযোগ হয়েছে আমার দ্বারে।
Sorry sir, sorry sorry sir.
তুমি রুমে তো বাইরে,
Sir আমি তো এই রুমে কাজ করি স্যার।
তুমি বাইরেও কোনো কথা নাই। কত বড় সাহস, তোমার অনেক বেয়াদব হয়ে গেছে। বাইরের রুমে টিস্যু নাই,
আরে পিএম সাহেব থামেন, পোলাপান একটু ভুল না করছে, এটা লেগে আপনি এত চিল্লাচিল্লি করা লাগে? বুঝাই করলেই তো হয়ে যায়।
বাইরের রুমে কেন টিস্যু ধরবে?
সে তার একটা অধিকার আছে যে হাতের পানি ভরছে, এই জন্য সেটা ধরছে। এটা কি আপনার বোঝার দরকার আছে না? চিল্লাইন না, চুপ থাকেন।
আমি থামাই দিই, ওই চাকরি কেমনে করে দেখলাম।
কি হলো, একটা টিস্যুর জন্য পিএম স্যার এরকম করলো, এটা তো উচিত হলো না। এটা কি কোনো কাম করছে? স্যার আমাদের এখানে সবসময় কাজ করে, হাতে ময়লা লাগছে, আমি তো বললাম যে হাতটা ধোয়াও, একটা টিস্যু নিয়ে এইভাবে করলো, এটা পিএম স্যার ভালো করলো না।
ঠিক আছে স্যার, এটা একটু বেশি করে হয়েছে পিএম স্যার।
আপনারা বিষয়টা দেখেন পিএম স্যার এই
জি স্যার, অবশ্যই বিষয়টা।
এই শোনো, এদিকে আসো।
জি স্যার।
তুমি আগে যা করছো ভুলে যাও, আমি এখন যা করবো তাই আমার কথা শুনতে হইব।
আর স্যার আমি আগেও যা কাজ করছি এখনো তা করছি। আপনি যেহেতু বলছেন আমরা যা করবেন তাই শুনতে পারবেন।
যাও।
স্যার আসসালামু আলাইকুম। স্যার একটু কথা বলতাম। জি বলো। স্যার এই যে বাইরের জন্য খাবার আনছি বুঝছেন, কমলা আনছে, কমলা আনছে বাইরে দিয়েছে, দেওয়ার পরে যে আলাদা করে স্যার এই যে দেন, এই যে বাইরে আলাদা করে ওই যে বাইরে রেখে দিয়েছে স্যার। এগুলা এই যে দেখেন, এইভাবে যদি এমন করে আনে বাইরের পরিমাণ মতন আনো, অতিরিক্ত আনলে কোম্পানি স্যার লস না, খাও সমস্যা নাই, কিন্তু ওই যে বাইরে আলাদা করে রাখছে, তাহলে কি বোঝা যায়?
আচ্ছা যাও, দেখতেছি।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো রুবেল, আমার রুমে আসো তো।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা রুবেল, যে বাইরের জন্য যে খাবার আনছো, খাবারগুলো কি সবকিছু দিছো?
বলেন। জি স্যার। হ্যাঁ স্যার, সব এই যা যা আছে সবই তো স্যার দিয়ে দিয়েছিলাম।
আমি তো সবই কিছু বুঝি বা জানি। বাইরের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আর খাবার নিয়ে আসবা, এবং পুরোটাই পরিবেশন করবা। অপ্রয়োজনীয় কোনো বাড়তি কোনো খাবার নিয়ে আসবে না।
আচ্ছা স্যার, সব।
আপনার আমি যেন এই ধরনের কোনো কিছু না শুনি। এমনি কোম্পানিতে অনেক কিছু আমার এগুলা জবাবদিহি করতে হইতেছে। কোম্পানি একটা রুল আছে, নিয়ম আছে, কথা কি বুঝছো?
জি স্যার,
কারণ কোম্পানির প্রতি আমাদের দরদ থাকতে হবে। এই কোম্পানি বাঁচলে আমরা বাঁচবো, কোম্পানি না থাকলে আমরা থাকবো না।
অবশ্যই।
আমরা কোম্পানির প্রত্যেকটা লোক এক একটা কোম্পানির মালিক মনে করতে হবে, ফ্যাক্টরিটাকে নিজের মনে করতে হবে। অতএব আজকের পর থেকে যেন নেক্সট টাইমে কখনো আমি কোনো ধরনের অভিযোগ না পাই। সবার আগে তুমি ফ্যাক্টরির কথা চিন্তা ভাবনা করবা, কিভাবে ফ্যাক্টরিকে লাভবান রাখা যায়, লসে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হোক, সেদিকে অবশ্যই খেয়াল রাখবা।
আচ্ছা আচ্ছা স্যার।
মনে রাখবে? ঠিক আছে, যাও। হ্যালো পিএম সাহেব, ইমিডিয়েটলি আমার রুমে আসেন তো।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আসেন, ভিতরে আসেন। সাহেব, আমি তো আপনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এরকমটা আশা করি নাই। আপনি নাকি বাইরের জন্য যে খাবারগুলো বাইরে থেকে আনেন, এই খাবারগুলো 50% আপনি বাইরেতে সার্ভ করেন, বাকি 50% খাবার কোথায় কি করেন?
স্যার আপনাকে কে বলছে?
আমি তো খবর পাইছি, গোপন সূত্রে খবর পাইছি। অবশ্যই আপনি এরকম কিছু করছেন, তা না হলে তো শুধু শুধু আমার কান পর্যন্ত আসতো না। আপনার বিরুদ্ধে এর আগেও অনেকবার জালিয়াতির অভিযোগ পাইছি। করেন, আমি আপনাকে এ পর্যন্ত ডাকি নাই বা জিজ্ঞেসও করি নাই। আমি চেয়েছিলাম যে আপনি শুধরে যাবেন, কিন্তু আপনি সেরকম না,
স্যার স্যার এটা আপনি ভুল ইনফরমেশন স্যার,
কখনোই না।
এটা ভুল স্যার।
আমি পুরোপুরি ভাবে জেনে শুনে তদন্ত করে তারপরে আমি আপনাকে ডাকাইছি। আর তাছাড়া আপনার যে বিহেভিয়ার, আপনি যেভাবে আপনার স্টাফদের সাথে যেভাবে আচরণ করেন, এগুলো কিন্তু ঠিক না।
স্যার
এটা একটা প্রতিষ্ঠান, এখানে কেউ আপনার দাসত্বে দাস না, সবাই আমরা শ্রমিক, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ স্যার, আপনার তথ্যটা পাইছেন, এটা ভুল ইনফরমেশন। আমার প্রোডাকশনের জন্য যা যা দরকার তাই আমার করা উচিত।
ইউনুস সাহেব, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আমি কোনো বিষয়ে না জেনে শুনে আপনাকে আমি এখানে ডাকি নাই। আপনি প্রোডাকশনের কথা বলছেন, হ্যাঁ, আপনার কিছু মেয়েরই স্বভাব আছে।
আপনি ভাবছেন আমি জানি না? আমি সবকিছু জানি। আপনি শুধরে যান। কি কারণে জানেন? একটা কোম্পানি, একটা প্রতিষ্ঠান একজন প্রোডাকশন ম্যানেজারের উপর 50% ডিপেন্ড করে। কোম্পানিতে যারা ভালো চায়, যারা কোম্পানি সেভ করতে চায়, আপনি ওদের সাথে আপনি খারাপ আচরণ করেন, আপনি কতটা জঘন্য হয়ে গেছেন বুঝতে পারছেন? বুঝতে পারছেন আপনি কি করেছেন? জানবে কোম্পানি আপনাকে শোকজ দিছে।
আসসালামু আলাইকুম স্যার। আমার পিএম এর দরকার নাই, আমি অপারেটর আছি, অনেক শান্তি আছি। দূর তার পিএম এর, পিএম এর অনেক প্যারা, দূর। আমি অপারেটর আছি, ভালো আছি, আমার দরকার নাই পিএম এর, পিএম এর দরকার নাই।